প্রতিবছর আমাদের দেশে সাপের কামড়ে অনেক মানুষের মৃত্যু হয় শহরের চেয়ে গ্রামে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা বেশি বিষধর সাপের কামড়ে মৃত্যুর অন্যতম কারণ সচেতনতার অভাব সঠিক চিকিৎসার অভাব বা চিকিৎসা নিতে বিলম্ব হওয়া এখনও অনেক গ্রামে কুসংস্কার আছে সাপে কাটলে ওজা বা বেদের কাছে নিয়ে যেতে হবে অনেকেই সাপে কাটলে বৈজ্ঞানিক উপায়ে কিভাবে চিকিৎসা নিতে হবে বা সাপে কাটলে করণীয় কি তা জানেন না ফলে অনেক ক্ষেত্রে রুগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকলেও শুধু সঠিক জ্ঞানের অভাবে মারা যান চলুন জেনে নেই সাপে কাটলে কি করবেন না না জেনে আমরা এমন কিছু কাজ করি যা রোগীর জন্য ক্ষতিকর হয়ে যায় তাই এ ব্যাপারে সঠিক ধারণা থাকা জরুরি কোনো ধরনের শক্ত বাঁধন গিট দেয়া যাবে না সাধারণত দেখা যায় হাত বা পায়ে কামড় দিলে কামড়ানো জায়গা থেকে উপরের দিকে দড়ি বা এ জাতীয় কিছু দিয়ে শক্ত করে বাঁধা হয় যাতে বিষ ছড়িয়ে না পড়ে কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই বরং এতে হাত পায়ে রক্তপ্রবাহে বাধা সৃষ্টি হয় ফলে রক্তপ্রবাহের অভাবে টিস্যুর পচন শুরু হয় চিকিৎসার জন্য উজার কাছে নিয়ে যাওয়া যাবে না কামড়ানো স্থানে ব্লেড ছুরি দিয়ে কাটাকুটি করা যাবে না অনেক মানুষের ধারণা আক্রান্ত স্থানে মুখ লাগিয়ে চুষে বিষ বের করলে রুগী ভালো হয়ে যাবেন বিষ রক্ত ও লাশিকার মাধ্যমে ছড়িয়ে পড়ে যা এভাবে বের করা সম্ভব নয় কোনো অবস্থাতেই আক্রান্ত স্থানে মুখ দেবেন না কোনো ভেষজ ওষুধ লালা পাথর উদ্ভিদের বীজ গোবর কাদা ইত্যাদি লাগানো যাবে না কোনো রাসায়নিক পদার্থ লাগানো বা তা দিয়ে ছেঁক দেওয়া যাবে না যদি আক্রান্ত ব্যক্তি গিলতে বা কথা বলতে সমস্যা হয় বমি অতিরিক্ত লালা নিঃসরণ নাশির কণ্ঠস্বর ইত্যাদি দেখা দেয় তাহলে কিছু খাওয়ানো যাবে না কিছু খাইয়ে বমি করানোর চেষ্টা করা যাবে না ব্যথার জন্য অ্যাসপেরিন জাতীয় ওষুধ খাওয়ানো যাবে না চলুন এবার জেনে নেই সাপে কাটলে কি করবেন আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না নির্বিশ সাপের কামড়েও আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে মারা যেতে পারে মানুষ বাংলাদেশের অধিকাংশ সাপই অল্প কিছু সাপ দর আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যর্থ হতে পারে এসব মাধ্যমে রোগীকে আশ্বস্ত করা যেতে পারে আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না স্থির হয়ে বসতে হবে আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্য একটু চাপ দিয়ে পেঁচাতে হবে একে পেশার ইমোবিলাইজেশন বলে ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা উড়না বা এ জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে ঘড়ি বা অলংকার বা তাবিজ তাকা ইত্যাদি পরে থাকলে খুলে ফেলুন রোগীকে আত্ম অবস্থায় রাখুন যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন যদি সাপটিকে ইতিমধ্যে মেরেই ফেলেন তাহলে সেটি হাসপাতালে নিয়ে আসুন তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে কোনোভাবেই হাত দিয়ে ধরা যাবে না কিছু সাপ মরার ভান করে থাকে তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে বিশ প্রতিষেধক বা অ্যান্টিভেনম কাছাকাছি সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায় আজকের মতো এই পর্যন্তই আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন